থার্মোগ্রাফ। এই থার্মোগ্রাফের কাজ হচ্ছে এটার দ্বারা আমরা রিয়েল টাইম টেম্পারেচার মাপতে পারি। আর এটাকে বলা হয় হাইগ্রোগ্রাফ। হাইগ্রোগ্রাফের সাহায্যে আমরা আপেক্ষিক আর্দ্রতা গ্রাফিক্যাল মেথডে মাপা যায়। এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই হাইগ্রোগ্রাফটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে আমাদের যে চুল আছে সেই চুলের ওপর বেস করে এটা তৈরি হয়। তো সেই মানে আপেক্ষিক আর্দ্রতার সাথে আমাদের চুলের যে দৈর্ঘ্য বা দৈর্ঘ্যর তারতম্য হয়, সেইটাকে কাজে লাগিয়ে হাইগ্রোগ্রাফটাকে তৈরি করা হয় এবং তার উপর বেস করে এটা রিডিং দেয়।
আবহাওয়া হলো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এমন এক জিনিস যা কাল নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। আবহাওয়ার পূর্বাভাস হলো বিজ্ঞান এবং প্রযুক্তি ব্যবহার করে একটি নির্দিষ্ট স্থান এবং সময়ের জন্য বায়ুমণ্ডলের অবস্থান পূর্বাভাস প্রক্রিয়ার ফলাফল। আবহাওয়াবিদরা সমুদ্র এবং ভূমিতে ঘটে যাওয়া বিভিন্ন প্রক্রিয়াগুলিও অধ্যয়ন করেন, কারণ প্রকৃতির সবকিছুই পরস্পর সংযুক্ত। প্রত্যেক দিন আমরা টিভির পর্দায় খবরে শুনতে পাই আবহাওয়া দপ্তর সূত্রে আজ আবহাওয়া স্বাভাবিক থাকবে বা আগামী দুদিনে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে জানেন কিভাবে আবহাওয়া দপ্তর আবহাওয়া নির্ধারণ করে থাকেন?
দেখুন, এটা এই অফিস অনেকটাই জার্নির মধ্যে দিয়ে গেছে। তো উনিশশো তিরিশ সালে যখন তখনও ভারত স্বাধীন হয়নি, ব্রিটিশদের পরাধীনতার মধ্যে আমরা আবদ্ধ ছিলাম, সেই সময়ে তখন এইখানে প্রথম স্থাপন হয় এখানকার অবজারভেটরি। তো সেই সময় অবজারভেটরিটা কোনো পার্মানেন্ট অবজারভেটরি ছিল না, সেটা পিটিও হিসেবে বা পার্ট টাইম অবজারভেটরি হিসেবে সেটা তখন গণ্য করা হতো। পার্ট টাইম অবজারভেটরি কি না, সেখানে শুধুমাত্র কয়েকটা টেম্পারেচার নেওয়া হতো, জাস্ট যেই একটা টেম্পারেচার এবং রেনফলটা মেজার করা হতো, দিয়ে সেটাকে জাস্ট পাঠিয়ে দেওয়া হতো।
বীরভূমের বোলপুরে রয়েছে শ্রীনিকেতন আবহাওয়া দফতর। সেখান থেকেই উঠে এসেছে তথ্য কিভাবে বোঝা যায় কবে কখন কত পরিমাণ বৃষ্টিপাত হবে, আগামীকাল বা পরশু আবহাওয়া কেমন থাকবে। আলিপুর আবহাওয়া দফতরের পর দ্বিতীয় পুরনো আবহাওয়া দফতর বীরভূমের বোলপুরের শ্রীনিকেতন আবহাওয়া দফতর। কারণ উনিশশো ত্রিশ সাল থেকে হিসাব করতে গেলে উনিশশো ত্রিশ সালের পর প্রথম।
তো এবং সেটাও কোনো সেখানে কোনো পার্মানেন্ট এমপ্লয়ি বা কেউ ছিল না। তো সেই হিসেবে জাস্ট কোনো মতে এই শান্তিনিকেতনে এইভাবে চলতো জিনিসটা। তারপর স্বাধীনতার পরেও যেহেতু স্বাধীন মানে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটা এখানে জায়গা, তো স্বাধীনতার পরে আমাদের মৌসম ভবন থেকে এইখানে একটা ফুল ফ্লেজড আমাদের অবজারভেটরি একটা তৈরির পরিকল্পনা চলতে থাকে এবং সেটা বাস্তবায়িত হয় উনিশশো ষাট সালে। তো
আলিপুরের পর আবহাওয়া দফতর এটি। প্রসঙ্গত, সময়টা ছিল উনিশশো ত্রিশ সাল, তখনও ব্রিটিশ শাসনে আমাদের ভারতবর্ষ। তখনই বীরভূমের বোলপুরের এই জায়গাতে স্থাপিত হয় প্রথম পর্যবেক্ষণগার। তখন সেটি পিটিও অর্থাৎ পার্ট টাইম পর্যবেক্ষণগার হিসাবে গণ্য করা হয়। তবে কি সেই পার্ট টাইম পর্যবেক্ষণগার? তখন শুধুমাত্র এখান থেকে তাপমাত্রা এবং বৃষ্টিপাতের পরিমাণ মাপ করে পাঠিয়ে দেওয়া হতো।
উনিশশো ষাট সাল থেকে তখন ভারত সরকার আমাদের মৌসুম বিভাগ বা ইন্ডিয়া মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্টের অনুরোধ অনুরোধের অনুসারে ভারত সরকার এইখানে তখন একটা ফুল টাইম অবজারভেটরি স্থাপন করেন এবং তখন থেকে আমাদের এই শান্তিনিকেতনের আবহাওয়া দপ্তরের একটা নতুন যুগের সূচনা হয় এবং সেখানে তখন শুরু হয় একটা মানে প্রত্যেক দিন নিয়মিত অবজারভেশন নেওয়া এবং সেই অবজারভেশনগুলোকে নিয়ে সেটাকে নোট করে সেগুলো অ্যানালিসিস করে আমাদের হেড অফিস যেটা আছে আলিপুরের আঞ্চলিক আবহাওয়া দপ্তর যেটা, সেখানে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা শুরু হয়।
তবে স্বাধীনতার পর মৌসুম বিভাগের পক্ষ থেকে বোলপুরে একটি স্থায়ী পর্যবেক্ষণগার তৈরির পরিকল্পনা চলতে থাকে। তবে সেটি বাস্তবায়িত হয় উনিশশো ষাট সালে। এরপরেই ভারত সরকার মৌসুম বিভাগের অনুরোধে এখানে একটি ফুল টাইম পর্যবেক্ষণগার স্থাপন করেন। এরপরেই এখানে নিয়মিত আবহাওয়া পর্যবেক্ষণ শুরু হয় এবং এই পর্যবেক্ষণের তথ্য নিয়ে পাঠিয়ে দেওয়া হয় আলিপুর আবহাওয়া দফতরের আঞ্চলিক ভবনে। এরপরে দিন যত এগিয়েছে ততই উন্নত হয়েছে এই দফতর।
তাহলে কি দক্ষিণবঙ্গে এটা প্রথম এমও বা ওয়েদার অফিস হিসেবে গণ্য কেউ হয়েছিল মানে?
দেখুন, আলিপুরের পরে যদি থেকে থাকে সেটা হচ্ছে আমাদের এটা, মানে যেহেতু উনিশশো তিরিশ সাল থেকে চলে আসছে সেই জন্য আলিপুরের পরে যদি কোনো অফিস থেকে থাকে সেটা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের শ্রীনিকেতনের আবহাওয়া দপ্তর। আমরা যদি উনিশশো তিরিশ সাল থেকে আমরা এই জিনিসটাকে গণনা করি তাহলে সেটাই হচ্ছে আলিপুরের পরে মানে সেকেন্ড ওল্ডেস্ট আমরা বলতে পারি সেই হিসাবে।
Thank you.
Birbhum থেকে Souvik Roy report, local eighteen Bangla.